নমস্কার বন্ধু আমি মলয় মুখোপাধ্যায় কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক আমার পাশে বসা আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় ডিএ মামলা সম্প্রতি যে ঘটনাগুলি ঘটেছে তা আপনারা আমাদের সভাপতি যে বহু ভিডিওর মারফতে আপনারা অবশ্যই অবগত আছেন আমিও আপনাদেরকে জানিয়েছি কর্মচারী সমাজকে যা হয় জবে যতটুকু আমরা জানতে পারি তা আমরা তুলে ধরি আগামী আট তারিখে আবার মামলাটা আছে সেই দিন কি কারণে হয়নি সেটাও আপনারা জানেন তবে মাননীয় বিচারপতি সঞ্জয় কারণ মহাশয় নিজ মুখেই বলেছেন যে আগামী আট তারিখ সোমবার দুপুর দুটো থেকে তিনি মামলাটা শুনবেন এই বার্তাটাই আমরা পেয়েছি তার পরবর্তীকালে অর্থাৎ গতকাল একটা অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে সেখানে পরিষ্কার বলা আছে যে আট তারিখ দুটো থেকে মামলাটা মাননীয় সঞ্জয় কারোল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ শুনবে তবে তা অর্ডার অব দ্য অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়া অর্থাৎ ফাইল মাননীয় কারণ চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে তিনি পাঠিয়েছেন তিনি নির্দেশ দিলেই বোধ করি মামলাটা ওই দিন দুটো দুপুর দুটো থেকে শুনবে এখন সেটা আমাদের নজর আছে যদি দুপুর দুটো থেকে আট তারিখ মামলাটা ওঠে তাহলে তো বাস্তব এটা যে মাননীয় চিফ জাস্টিস ইন্ডিয়া মামলাটি শোনার জন্যই মাননীয় বিচারপতি সঞ্জয় কারণকে নির্দেশ দিয়েছেন আর যদি দেখা যায় যে মামলাটা ওই দিন না হল সেই ব্যাপারে এখন আর কিছুই আমরা বলছি না সেটা পরবর্তী পর্যায়ে নিশ্চয়ই আমরা তা বলবো এই বাস্তব সত্যটা আমরা লুকিয়ে রাখছি না তাই আমরা আপনাদের কাছে সেই তা পরিবেশন করলাম আপনাদের কাছে এর আগেও আবেদন জানিয়েছি বারংবারই আবেদন জানিয়েছি এর মধ্যে কোনো কিন্তু নেই আমরা দেখুন পরিশ্রমে আমরা পিছপা হই না আপনারা সেটা দেখেওছেন কিন্তু আমাদের হতাশা একটা কারণেই জন্মায় যেটা হচ্ছে অর্থনৈতিক দুর্বলতা এক শ্রেণীর কর্মচারী একবার দুবার তিনবার এমনকি চার পাঁচবার এবং রেগুলার দিচ্ছে অস্বীকার করার উপায় নেই কিন্তু বহু কর্মচারী কর্মচারী সমাজ শিক্ষক সমাজ তারা আমাদের সহযোগিতা করছে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ যারা ডিএর জন্য একদম মুখিয়া হয়ে আছে কারণ তাদের যে আয় বর্তমান সেটা খুবই নিম্নমুখী তারাও কিন্তু কম বেশি তারাও অর্থনৈতিক সাহায্য আমাদের করছে কিন্তু সেটা সীমিত আমরা প্রধানত আমাদের যে জেলা কমিটিগুলো আমাদের মহাপমিটি কমিটিগুলো এবং আমাদের যে অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠনটা আছে তারা অধিকাংশই দিচ্ছে তাই আমরা মামলা চালিয়ে যেতে পারছি তাই আমরা আবারও আপনাদের কাছে আবেদন করছি আপনারা যদি কিছু অর্থনৈতিক অনুদান আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টে আমরা স্ক্যানার করেছি আমাদের অ্যাকাউন্ট নাম্বারও আছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরব এবং আমাদের সংগঠনের যে সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় উপস্থিত হয়েছে আমি তাকে বলবো কয়েকটি কথা এই ব্যাপারে আপনাদের কাছে তা তুলে ধরব কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী এবং বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত পুরসভা সহ অন্যান্য রাজ্য কর্মীরা আমি প্রথমে একটু পিছনের দিকে চলে যাব উনিশশো সালের আঠেরোই ডিসেম্বর অর্থ দপ্তর রাজ্য অর্থ দপ্তর তেরো হাজার ছশো নম্বর এফ একটা অর্ডার বার করেছিলেন সেখান থেকে আমরা জানতে পারছি পয়লা এপ্রিল উনিশশো থেকে পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের কেন্দ্রীয় হারে বছরে দুবার দিয়ে দেওয়ার সেটা নথিভুক্ত করেছিলেন সেটা আইনে পর্যবসিত করেছিলেন আর কেন্দ্রীয় সরকার তো কোনো নিজস্ব কোনো ফর্মুলাতে দিয়ে দেন না তাই কেন্দ্রীয় হার বলে কিছু হয় না তারা এবং বেশিরভাগ রাজ্য সরকার অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনেইটা দেন পঞ্চম রাজ্য বেতন কমিশন তারা সুপারিশ করেছিলেন যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে এবং বেতন কমিশন যে বেতন স্থির করে দিচ্ছেন সেই বেতনটা প্রকৃত মূল্য প্রতিদিন কমছে সেই জন্যে ডি এর প্রশ্নটা আসছে এবং সারা ভারতবর্ষে ডি এর এক এবং একমাত্র সূচক হচ্ছে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স তাই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে বছরে দুবার দিয়ে দেওয়ার সুপারিশ পঞ্চম রাজ্য বেতন কমিশন পূর্বতন বাম সরকারের সময় করেছিলেন এখন বেতন কমিশনের সুপারিশ মানা বা না মানা রাজ্য সরকারের একটি তাদের অধিকার কিন্তু পূর্বতন বামফন সরকার সংবিধানের তিনশো নয় নম্বর ধারায় রিভিশন অব রুলস অ্যান্ড অ্যালাউন্সেস টু থাউজেন্ড নাইন অর্থাৎ রোপার রুল টু থাউজেন্ড নাইনেতে অত্যন্ত সুনির্দিষ্টভাবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে বছরে দুবার রাজ্য কর্মী এবং পেনশনারদের ডিয়ারনেস অ্যালাউন্স এবং ডিয়ারনেস রিলিফ দেওয়ার কথাটা লিপিবদ্ধ করে গেছেন তাকে আইন করে গেছেন অর্থাৎ এটা সরকারের একটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট যার ফলে আমরা প্রথম থেকেই আপনাদের বলে এসেছি যে এই মামলায় জয় কর্মীপক্ষের নিশ্চিত দ্বিতীয় একটি বিষয় আগে যখন স্যার ছিল না পাঁচ কিস্তি ডিএর টাকা রাজ্য সরকার তৎকালীন রাজ্য সরকার প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিয়েছিলেন তার বিরুদ্ধে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিলেন যেহেতু ডিএটা হচ্ছে মুদ্রাস্ফীতির সঙ্গে সংশ্লিষ্ট দ্রব্যমূল্য বৃদ্ধির কুফল থেকে শ্রমিক কর্মচারীকে রক্ষা করার জন্য ডিএটা দেওয়া হয় সেই জন্য সেটা অবসরের সময় পেলে তাতে কাজ খাদের কাজ কিছু হয় না কাকি যে কর্মচারীরা নগদে বেতনের সঙ্গে টাকা নিয়ে নেবেন তাদের এই টাকাটা দিয়ে দিতে হবে এবং সেই রায় তৎকালীন রাজ্য সরকার মেনে নিয়েছিলেন এবং কর্মচারীরা প্রভিডেন্ট ফান্ডে নয় নগদে ওই পাঁচ কিস্তির টাকা পেয়ে গিয়েছিলেন বর্তমানে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম শুনানি হয় তারপরের দিনই জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চ তারপরের শুনানিতে অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছিলেন যে দু সালে কলকাতা হাইকোর্টে রায় হয়েছে ডিএইসের লিগালি এনফোর্সেসের লাইট অফ দ্য এমপ্লোয়িজ তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কোনো আবেদন করেননি চ্যালেঞ্জ করেননি উল্টে সেই একই কলকাতা হাইকোর্টের বেঞ্চে সেই রায়ের বিরুদ্ধে প্রেক্ষিতে পিটিশন করেছে টাকা দিন যার ফলে তারা অর্থাৎ রাজ্য সরকার ওই রায়টিকে লিগ্যালিটি দিয়ে দিয়েছে যে রায়কে ইতিমধ্যে লিগালিটি দিয়ে দিয়েছেন সরকার সেই রায়ের বিরুদ্ধে এবং এবং ষোলোই মে সুপ্রিম কোর্টে এবং জাস্টিস সন্দীপ মেহকার বেঞ্চ অত্যন্ত সুনির্দিষ্টভাবে জুলাই দু হাজার নয় থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে বকেয়া ডি পঞ্চাশ শতাংশ প্রথমে বলেছিলেন তারপরে রাজ্য সরকারের আইনজীবীরা বলেন ওটা কমান রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে তা রাজ্য সরকারের কোমর বাঁচানোর তাগিদে মাননীয় বিচারপতিরা বকেয়া মহাগভাতার পঁচিশ শতাংশ দিতে বলেছিলেন এবং সেদিন কিন্তু মাননীয় বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছিলেন যে তাদের সামনে জোন অফ কনসিডারেশনে আছে যে দু সালে বিশে মেজে রায় হয়েছে অর্থাৎ ডিএস এ লিগালি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট ফান্ডামেন্টাল রাইট কি না এটা দেখাটাই এটা বিবেচনা করাটাই তাদের রয়েছে রাজ্য সরকার জন্য তারা ছ সপ্তাহ সময়সীমা অতিক্রম করার দিনে একটা শেষ পিটিশন দাখিল করেছেন কিন্তু আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করলাম যে জাস্টিস সঞ্জয় কারণ এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চ চার পাঁচ ছয় এবং সাতই আগস্ট মূল মামলা ধারাবাহিক শুনানি করলেন স্বাভাবিকভাবে মূল মামলার শুনানি যখন শুরু হয় তখন ইন্টারিম অর্ডারের খুব বেশি গুরুত্ব থাকে না তাই আমরা আদালত অবমাননার মামলা করেছিলাম ঠিকই কিন্তু সেটা নিয়ে আমরা জেদা জেদি করিনি আদালতে এবং সুপ্রিম কোর্টে সেখানকার আইনজীবীরা মনে করতে পারছেন না একটা নির্দিষ্ট মামলাকে এইভাবে পরপর চার দিন সারাদিন ধরে সমস্ত মামলা সরিয়ে রেখে শুনানি করছেন সুপ্রিম কোর্ট এরকম উদাহরণ তারা মনে করতে পারেননি এবং মাননীয় বিচারপতিরা নিজেরাই বলেছিলেন এটা একটা সর্বভারতীয় গুরুত্ব রয়েছে কাজী মামলায় জয় নিয়ে আমরা নিশ্চিত খুব বেশি হলে ওই ফান্ডামেন্টাল রাইটটা নিয়ে আমাদের হয়তো কম্প্রোমাইজ করলে হতেও হতে পারে এখন অনেকেই আমাদের প্রশ্ন করেন যে বামামলে তো আপনারা আন্দোলন করেছিলেন এবং দাবি আদায় করেছিলেন হ্যাঁ সত্যি বাম আমলে তিন দশকেরও বেশি সময় ধরে বাইশটা সংগঠন রাজ্য সরকারি শিক্ষক শিক্ষাকর্মী বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত পুরসভার সংগঠন মিলে যৌথ সংগ্রামী মঞ্চ আমরা লড়াই আন্দোলন করেছিলাম তার কয়েকটি মাইল হল দু সালে সাতাশে সেপ্টেম্বর মহাকরণে ফলন ধর্মঘট দু হাজার ছয় সালের উনত্রিশে আগস্ট মহাপরণের গণ যেটা আনন্দবাজারে হেডলাইন হয়েছিল যে মহাপরণে নূতন অলিঙ্গ যুদ্ধ দু হাজার নয় সালের চৌঠা জানুয়ারি মহাপরণে ধর্মঘট এবং দু হাজার নয় সালের বাইশে জানুয়ারি সারা রাজ্যে ধর্মঘট এবং সেই ধর্মঘটের অভিজ্ঞতা ছ মাসের মধ্যে পূর্বতন সরকার সেই ধর্মঘটটা এতটা সর্বাত্মক এবং সাফল্য মন্ডিত হয়েছিল যে পূর্বতন সরকার ছ মাসের মধ্যে বেতন কমিশন গঠন করে রূপা রুল তৈরি করে নতুন বেতন ক্রম চালু করে দিয়েছিলেন কিন্তু বিষয় নতুন সরকার আসার পরে তারা দু হাজার বারো সালের দশই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিলেন তারপর একে একে বিভিন্ন দপ্তর থেকে ইউনিয়ন করার অধিকার কেড়ে নিলেন এবং ট্রেড ইউনিয়ন ন্যূনতম যে গণতান্ত্রিক অধিকার আমরা অর্জন করেছিলাম সব নিয়ে। এখন আমরা প্রশাসনের ভিতরে শাসক দলের সংগঠনের ছদ্মবেশে দলের যে গণসংগঠন সরকার বা মালিকের এজেন্ট হিসেবে কাজ করছে তারা পুলিশ এবং প্রশাসন মিলিতভাবে প্রশাসনের অভ্যন্তরে কোনো আন্দোলন করার মতো ন্যূনতম কোন পরিস্থিতি রাখেনি তার ফলে আজকে চল্লিশ শতাংশ মহার্গবতা আমরা পিছিয়ে চার বছরের বকেয়া ষষ্ঠ রাজ্য বেতন কমিশনের সুপারিশ অনুসারে বর্ধিত বেতন আমরা পাইনি এমনকি বাড়ি ভাড়া ভাতা পনেরো পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট হয়ে গেছে সিটি অ্যালাউন্স এডুকেশন অ্যালাউন্স ট্রান্সপোর্ট অ্যালাউন্স এসবের কথা ভুলেই যান সব থেকে বড় কথা ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটুকু আমাদের পেতে হয়েছে আদালতে মামলা করে কিন্তু আন্দোলন হচ্ছে এককভাবে সংগঠনগুলো এবং যৌথভাবে বিভিন্ন সংগঠন মিলে আমরা আন্দোলন করছি কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে আমরা দাবি আদায় করতে পারছি না দাবি আদায় তো দূরস্থ আমরা মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রীর সঙ্গে দাবি নিয়ে যে আলোচনায় বসবো সেই সুযোগটা আমরা পাচ্ছি না সেই সুযোগটাও রাজ্য সরকার আমাদের দিচ্ছে এরকম অবস্থায় কৌশলগত অবস্থান হিসেবে মহামান্য সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা রাখতে হবে অযথা সুপ্রিম কোর্টের সমালোচনা করে আমাদের ওই ভিউজ বাড়িয়ে কোনো লাভ নেই কারণ সুপ্রিম কোর্টই আমাদের শেষ ভরসা এবং আগামী আট তারিখে সোমবার মামলার শুনানি হওয়ার কথা কিন্তু সেটা প্রধান প্রধান বিচারপতির অনুমোদন সাপেক্ষে কি হবে আমরা জানি না তবে এটুকু বুঝতে পারছি মামলা কিছু কিছুদিন চলবে আমরা প্রথম ছ বছর মামলাটা চালিয়েছি নিজেদের সংগঠনের আর্থিক সংগতিতে তারপর আপনাদের কাছে আর্থিক অনুদানের জন্য আবেদন করেছি এবং একটু অভিমানের সুরেই বলি দশ লক্ষ কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী এই মামলার রায় কার্যকর হলে উপকৃত হবেন তাদের মধ্যে একটা অত্যন্ত ছোট অংশ তারা প্রথম থেকেই ধারাবাহিকভাবে একাধিকবার আমাদের অনুদান দিয়ে চলেছেন তারা আপনারা ডিএ পান না ডিআরএস রিলিফ পান না তারপরেও বারবার আপনাদের কাছে এই আর্থিক অনুদানের আবেদন করাটা আমাদের পক্ষেও খুব বিড়ম্বনা কিন্তু আমাদের কিছু করার নেই কারণ মামলাটা একেবারে অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়েছে কর্মীপক্ষের পক্ষের জয় নিয়ে আমাদের মধ্যে কোন সন্দেহ নেই এই অবস্থায় যদি শুধু অর্থের কারণে মামলাটা ছেড়ে দিয়ে চলে আসতে হয় এর থেকে দুঃখের এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না তাই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি যারা এতদিন পর্যন্ত অনুদান দিয়েছেন বারবার দিয়েছেন তাদের কাছেও লজ্জা ঘেন্নার মাথা খেয়ে আবারও আবেদন করছি যে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু আর্থিক অনুদান পাঠান যে বিপুল সংখ্যায় অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী এবং বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত পুরসভার কর্মী যারা নৈতিকভাবে আমাদের এই মামলার সঙ্গে আছেন যারা আন্তরিকভাবে চাইছেন এই মামলাটায় আমরা জিতি কর্মী পক্ষে জয় হোক কিন্তু আর্থিক অনুদান নিয়ে যারা এখনো পর্যন্ত এগিয়ে আসেনি তাদের কাছে আবেদন করছি আপনাদেরই স্বার্থে আপনারা দয়া করে যে যেরকম পারেন আর্থিক অনুদান নিয়ে এগিয়ে আসুন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিন যাতে আমরা মামলাটা চালিয়ে নিয়ে যেতে পারি কারণ মামলাটা আমরা যা বুঝছি সরকার পক্ষে আইজিবি কপিল সিব্বাল তিনি দুদিন বলবেন বলেছে আর বাড়তে পারে তারপর আমাদের আইনজীবীরা বলবেন তিনজন রেসপন্ডেন্ট আছে একজন রেসপন্ডেন্ট নন কিন্তু তাকে এই মামলায় শুনানি করার অনুমোদন দেওয়া হয়েছে কাজী তাদের প্রত্যেকের আইনজীবীরা বলবেন সময় লাগবে মামলাটা বেশ কয়েকদিন চলবে এই কয়েকদিন মামলা চালানোর জন্য আমাদের কাছে কাছে কোনো অর্থ নেই আপনাদের আবেদন আপনারা যেভাবে দশ বছর ধরে আমাদের উপর ভরসা করে আছেন আস্থা বিশ্বাস রেখেছেন আমাদের ভালোবেসেছেন স্নেহ করেছেন আশীর্বাদ করেছেন সেই হাত বাড়িয়ে আগামী দিনে এই মামলাটা শেষ পর্যায়ে অন্তিম রায় যখন দেওয়ার অপেক্ষায় তাতে আমরা যাতে অর্থের অভাবে বিড়ম্বনায় না পড়ি অর্থের অভাবে যাতে আমাদের এই মামলা চালিয়ে নিয়ে যাওয়াটা অসম্ভব না হয়ে পড়ে তাই আপনাদের প্রত্যেকের কাছে বড়জোরে আবেদন করছি যে আপনারা যে যেরকম পারেন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার